নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ একুশে অক্টোবর, দীপাবলির দিন। আজ গতকাল তো কালী পূজা পেরিয়ে গেছে, আমাদের বাঙালিদের মতে সেদিনই দীপাবলি, কিন্তু নন বেঙ্গলিদের কাছে আজকে হলো বড়ি দীপাবলি। যাই হোক, উৎসব বলে কথা, বাড়িতে তো আর থাকলে চলবে না। গতকাল যে সমস্ত ঠাকুরগুলো দেখা হয়নি আজকে বেরিয়েছি সেগুলোই দেখতে। বাড়ির একেবারে কাছের প্যান্ডেলগুলো থেকেই আজকে ঘোরাঘুরিটা করা হলো শুরু। চলুন দেখতে এসেছি আমরা এখন লেকল্যান্ড ক্লাবের পুজো। হাড় হিম করার মতো এক একটা করেছে এবারে প্যান্ডেল শুনেছি। বাচ্চাদেরকে ফোন থেকে দূরে রাখার জন্য এই ধরনের একটা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যাই হোক, আমি ভয় পেলাম না পেলাম কোনো বড় ঘটনা নয়, পোগো কিন্তু সত্যি একটু ভয় পেয়েছে। আর আজকে আমি পরেছি আমার বিয়ের আগের বহু বছরের পুরানো একটা বাজিরাও মস্তানি ড্রেস। তখন সেটা ভীষণভাবে উঠেছিল, আপনাদের কাছেও হয়তো আছে অনেকের। আমি এই দীপাবলির দিন প্রত্যেক বছর আমার আগেকার এক একটা এইরকম আনারকলি স্যুটগুলো বার করে পরি। ভিড় ঠেলে ভিতরে গেলাম, মায়ের মূর্তি দর্শন করলাম, প্রণাম করে আবার বেরিয়ে যাব। কিন্তু দেখলাম মায়ের মূর্তি একেবারে কোনাকুনি করে রাখা হয়েছে এখানে। চলুন এরপরে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি পোস্ট অফিসের মোড় হয়ে চকবাজারের মন্দিরের মায়ের দর্শন করতে। এমন কোনো মানুষ নেই এই রাস্তা দিয়ে পেরোলে এই মন্দিরের সামনে যেয়ে মাকে প্রণাম না করে পেরোই। কিন্তু তাও কালী পূজার দিন এত সুন্দরভাবে সাজানো হয় চারদিকটা, মনে হয় নতুন করে যেন আরও কিছু দেখছি। মন্দিরের চারপাশটা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, রং করা হয়েছে। বারবার পেরিয়ে যাওয়ার সময় সেটা লক্ষ্য করেছি। চলুন ভেতরে ঢুকবো আর আপনাদেরকেও দর্শন করাবো, সাথে অবশ্যই আমিও দর্শন করব।
পোগোকে নিয়ে এই হয়েছে এক জ্বালা, সুযোগ পেলেই একবার হুট করে বাবার কোলে চেপে পড়ে, তার নাকি পা ব্যথা করছে। যাই হোক, আমরা চকবাজারের মন্দিরে দর্শন করে বেরিয়ে গেলাম আর এবারে সোজা যাচ্ছি রথতলা মোড়ের দিকে। রাস্তায় দেখে নিলাম আরও যে সমস্ত প্যান্ডেলগুলো করেছে সবকটাই। বাঁদিকে এক জায়গায় দেখলাম এরকম সুন্দরভাবে করেছে একটা নতুন ধরনের প্যান্ডেল। আর যে উদ্দেশ্যে আমাদের বেরোনো, এই নামোপাড়া রথতলা ঠাকুরের দর্শন করতে আসা। এখানে বড় ব্যাপার হলো ভূত রয়েছে আমাদের অপেক্ষায়। প্রতি বছরের মতো এই বছর আমাদেরকে ভয় খাওয়ানোর জন্য রীতিমতো দেখলাম আলো আঁধারি পরিবেশ, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ছোট ছোট এইভাবে উইন্ডো করা রয়েছে, আর তাতে বিভিন্ন ধরনের ভূত রয়েছে যাদের সামনে গেলেই তারা ভয়ঙ্কর রকমের কীর্তিকলাপ করে দেখছে। আর আলো আঁধারি পরিবেশ, তার সঙ্গে রয়েছে বিচিত্র সাউন্ড, সবে মিলে সত্যিই একটা ভয় খাওয়ার মতো সিচুয়েশন। এইভাবে ভূতগুলো আমাদের অপেক্ষা করছে না আমরা ভূতগুলোর অপেক্ষা খেয়ে ভয় খেতে যাচ্ছি ভগবান জানে। কিন্তু যাই হোক, যে চেষ্টায় এই কাজটা করা হয়েছে তারা ভীষণ রকমভাবে সার্থক। এক গাছ থেকে পড়ছে ভূত, কেউ গাছে ঝুলছে, কারুর মুখ থেকে অজস্র ধরনের আজগুবি শব্দ বেরাচ্ছে। এই সমস্ত কিছু দেখতে দেখতেই আমরা এরপরে এগিয়ে যাচ্ছি। শেষ অবধি পৌঁছালাম মায়ের মন্দিরে দর্শন করতে। যাই হোক, মায়ের মন্দিরে দর্শন করে কিছুটা স্বস্তি পেলাম আর কি। এরপর আমরা চলে এসেছি রথতলার কাছে আরেকটা নতুন মণ্ডপে। এর আগে আমি কোনো বছরই এখানে দেখতে আসি না ঠাকুর। যাই হোক, প্রথমে দূর থেকেই শুনতে পেলাম ছৌ নাচ হচ্ছে, তাই ছৌ নাচের জিনিসগুলো দেখতে সুন্দর একটা নাট্য প্রস্তুত করছে, সেটা দেখবার জন্য আমরা সবাই মিলে এসে এখানে জড়ো হয়েছি। কিছু একটা চলছে, কিন্তু এখন কিছুটা বুঝতে পারছি না, কারণ আমাদের মন ভেতরে পড়ে রয়েছে আগে দর্শন করব ঠাকুরের, তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে ছৌ নাচটা দেখব। ভেতরে দর্শন করে আবার চলে এসেছি বাইরে। পোগো ঐশী ভীষণভাবে ইচ্ছা করছে দাঁড়িয়ে ছৌ নাচ দেখতে, আর আমাদেরও। আসলে আমাদের পাড়ায় ছৌ নাচ হয় ঠিকই সেই চৈত্র সংক্রান্তির সময়, কিন্তু মাঝরাতে হয় বলে সেভাবে যাওয়া হয় না। যাই হোক, আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে দেখি। আর যে পালাটা চলছে সেটা হলো মহিষাসুর বধের, মহিষাসুর মর্দিনীর কাহিনী।
ও স্বর্গ মত্ত পাতাল। কোথায় কোথায় মন্ত্রী সেনাপতিগণ? এসো এসো তোরা করি, এসো।
কিছুক্ষণ ধরে ছৌ নাচ দেখলাম, তারপরে চলে এসেছি রক অ্যান্ড রোলের এই আউটলেটটিতে। এটা মূলত রয়েছে রথতলা মোড়ের কাছে যে এমপি জুয়েলার্সের শোরুম রয়েছে তার ঠিক নিচে। অনেক শুনেছি এটার ব্যাপারে, অনেক ধরনের রোল নতুন নতুন এখানে নাকি পাওয়া যায়। যাই হোক, চলুন অর্ডারটা দিই আর তারপরে টেস্ট করে দেখি। আমরা সকলেই খুব আজকে এক্সাইটেড এটার প্রতি। বেশ ভালো, একদম নতুন নতুন ভ্যারাইটির রোল আমরা সকলে খাচ্ছি, গতানুগতিক রোলের চেয়ে একদম আলাদা। এরপর আমরা বেরিয়ে গেলাম সেখান থেকে, ওভারব্রিজ ধরে যাচ্ছি এবারে তেলকলপাড়া, আর ওই রেল লাইনের ধারে আরেকটা ঠাকুর হয় সেটা দেখতে। ব্যাস, তাহলেই আমাদের মোটামুটি কালী পূজার পূজা পরিক্রমা শেষ। এই কারণে পুরুলিয়ার কালী পূজা আমার এক্কেবারে ভালো লাগে না। কালী পূজার দিন পেরিয়ে গেলেও দিওয়ালির দিনটা বড়ই মনে হয় যেন ছুটে চলে যাই আমার মামাবাড়ি। খাতড়ায় আমার মামাবাড়ি, সেখানে এত ভালো কালী পূজা হয়। কিন্তু যাই হোক, প্রতি বছর তো আর যাওয়া হয়ে ওঠে না বিভিন্ন কারণে। দু তিন বছর আগে একবার গিয়েছিলাম, ভীষণ ভালো ওখানে পূজা হয়। চলুন আবার পৌঁছে গেছি রেল লাইনের ধারে, যে ভূতগুলো দাঁড়িয়ে রয়েছে আমাদের অপেক্ষায়। অদ্ভুতুড়ে এক পরিবেশ সৃষ্টি করেছে। আর দুয়ারে রয়েছে এইভাবে দারোয়ান, যা চোখ দিয়ে ঝুলছে লাইট, বিশাল লম্বা একটা মানুষ, তার সঙ্গে এই বড় একটা বিশাল হাঁ করে রয়েছে আরেক ভূত, তার ঘাড়ে গর্দানে ঝুলছে ছোট ছোট কঙ্কাল। দেখেই আমাদের কেমন যেন একটা লাগছিল। আমরা একটু সাহস জুগিয়ে ভেতরে ঢুকছি, কিন্তু পোগোকে কোনোভাবে মানিয়ে ভেতরে ঢুকানো যাচ্ছে না। বলছে আমরা ভূতের পেটের ভেতরে চলে যাব না তো এইভাবে। তো যাই হোক, কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে ভেতরে আনলাম। তো ভেতরে দেখছি আর এক দৃশ্য, এইভাবে ছোট ছোট করে ব্রহ্মদত্তির মতো ভূতগুলো বসে রয়েছে সাদা কাপড় জড়িয়ে, আর তাদের এরকম চোখগুলো লালভাবে জ্বলছে। একটা ভুতুড়ে মিউজিক দিলে খুব ভালো মানানসই হতো, কিন্তু আবার কপিরাইটের কেস রয়েছে। চলুন মায়ের প্রতিমার দর্শন করি। বিশাল বড় মায়ের প্রতিমা এখানে প্রতি বছর করা হয়। সাথে সাথে দেখা হয়ে গেল আমার আরও ভাই, ভাইয়ের বউ, ওদের সাথে। তারাও দেখতে বেরিয়েছে এই ধরনের অদ্ভুতুড়ে পরিবেশে, তাদেরও দেখে হাসি পাচ্ছে বটে। কিছুক্ষণ ধরে তাদের সঙ্গে গল্পগুজব করা হলো। চলুন, কালী পূজার পরিক্রমা পুরুলিয়ায় মোটামুটি শেষ। এরপরে বাড়ি ফিরে রাস্তা যেই ধরেছি, দিদি সমানে বলে উঠল যে না, রাঁচি রোডের কাছে এক জায়গায় শুনেছি খুব সুন্দর নাকি এবছর করেছে, সেটাই দেখতে চললাম। সামনে ধর্মঘাটার কাছে এইভাবে একটা প্রতিমা আর সুন্দর প্যান্ডেল চোখে পড়লো, সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিছুক্ষণ। পৌঁছে গেছি আমাদের বাড়ির পাশেই রাঁচি রোড কালী মন্দির পূজা দেখতে। ষাটতম বর্ষ উপলক্ষে বিশেষভাবে আয়োজন করা হয়েছে। সত্যি এখানে না এলে মিস হয়ে যেত এবছরটা। এত সুন্দর ভেতরের পরিবেশ, আর কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে জানেন? বিভিন্ন ধরনের গাছের ফল, তার সঙ্গে বিড়ি পাতা, আরও কী কী জিনিস, বালি, অনেক কিছু রয়েছে। দাঁড়ান কাছ থেকে দেখাই। সত্যি এই জায়গাটায় যদি না আসা হতো তাহলে একটা বড় কিছু মিস করে ফেলতাম। অপূর্ব সুন্দর শিল্পীর হাতের কাজ, কতগুলো ছবি আমরা এখানেই তুলে রাখলাম। দিওয়ালির ছবি তোলা বলতে গেলে এই প্যান্ডেলেই আমাদের এই বছরের। বেশিরভাগ পুরুলিয়াবাসীর জানি এখানেই ছবি তোলা হবে, কারণ প্রতিটি কর্নার রয়েছে এখানে ছবি তোলার মতোই।
দেবকে প্রতি বছরই ভালো করে।
চলুন এবারে ভেতরে যাই। ভেতরেও দেখলাম আর্টিফিশিয়াল ফুল আর অরিজিনাল ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখুন, আপনাদের সকলের একেবারে মন কাড়বেই আজকের ভিতরের যে প্যান্ডেল রয়েছে। তাহলে এই ছিল পুরুলিয়া শহরের এই বছরের কালী পূজা পরিক্রমা। বাড়ি ফেরার রাস্তা ধরেছি, ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। কালী পূজা দীপাবলির পর আগামীকাল রয়েছে জামাই বাঁধনা পরব।
পুরুলিয়া বাঁকুড়া সাইডে বাদনা পরবটা বিশাল বড় করে পালন করা হয় জামাই ষষ্ঠীর মতো। তো চলুন কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগটা শেষ করলাম। Thanks for watching বন্ধুরা।